শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বুলিয়ান উপপাদ্য ব্যবহার করে কিভাবে একটি সমীকরণের সরলীকরণ করা যায় সেটা দেখব। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে অনেকগুলো বুলিয়ান উপপাদ্য মাথায় ঢুকে যাবে এবং সরলীকরণ ব্যাপারটা তোমার কাছে খুবই সহজ হয়ে যাবে। তো আমরা বোর্ডের বাম পাশে দেখতে পাচ্ছি বুলিয়ানের কিছু মৌলিক উপপাদ্য। এই উপপাদ্যগুলো তোমরা বিভিন্ন সময় পড়ার ক্ষেত্রে জানতে পারবা। তারপর আমি জাস্ট এক পাশে লিখে রেখেছি আমরা এই সরলীকরণটা প্রমাণ করব বলে। ওকে, তো আমাদের দেখো এই বুলিয়ান উপপাদ্যগুলো ব্যবহার করেই আমি এটা প্রমাণ করতে পারবো। তার আগে বুলিয়ান উপপাদ্যগুলো একটু রিভাইজ করি। ভাইয়া, এ যদি যে কোনো একটা চলক হয়, এই চলকের সাথে জিরো যদি যোগ হয় তাহলে এ পাবো। খুবই সিম্পল, বীজগণিতের মতোই, তাই না? কিন্তু এইখানে একটু ঝামেলা, এ প্লাস ওয়ান মানে ওয়ান, অর্থাৎ একের সাথে তুমি যা কিছুই যোগ করবা ফলাফল হিসেবে একই আসবে। ওকে, আর A plus A is equal to A, R A plus A not বা এ বার দুইটাই বলা যায়, A plus A not is equal to one. একই কথা যদি আমরা গুণ দেই তাহলে এ গুণ জিরো হবে জিরো, এ গুণ ওয়ান সমান হবে এ, এ গুণ এ থেকে আমরা একটা এ পাবো, আর এ গুণ এ নট অথবা এ বারও বলা যায়, আমরা এ বার বলবো, এ গুণ এ বার সমান জিরো। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। এই ডি মর্গানের উপপাদ্য কি ভাই? উপরে যদি হোল বার থাকে, উপরে যদি হোল বার থাকে, গুণ থাকলে যোগ হবে, যোগ থাকলে গুণ হবে। খুবই সিম্পল হিসাব, আমার সাথে বলো। উপরে হোল বার থাকলে গুণ থাকলে বারটা ভেঙে যোগ হয়ে যাবে, আর যোগ থাকলে বারটা ভেঙে গুণ হয়ে যাবে। দেখো এ বি হোল বার কিভাবে কিভাবে আছে, গুণ আকারে আছে, তাহলে এই বার ভেঙে যোগ হয়ে গেল, এই যে এ বার প্লাস বি বার। আবার A plus B whole bar মানে যোগ আকারে হোল বার আছে, তাহলে যোগটা বাদ হয়ে এটা গুণ হয়ে যাবে, এ বার ডট বি বার বা এবার গুণ বি বার। ওকে, আরেকটা সহায়ক উপপাদ্য আমাদের জানতে হবে, সেটা হলো এ ডাবল বার, মানে কোনো কিছুর উপর ডাবল বার থাকা মানে আমরা এ পাবো। ওকে, এ বারের উপরে আরেকটা বার মানে অরিজিনাল এটা পেয়ে ফিরে পাবা। ওকে, সো আমাদের এই উপপাদ্যগুলো যদি জানতে হবে যদি আমি সরলীকরণ পারতে চাই। ওকে, তো let's start. এই যে সরলীকরণ আমাদের প্রমাণ করতে বলেছে A bar B whole bar plus A B bar whole bar is equal to one. So আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। এখানে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে দেখো, খেয়াল করে দেখো, A bar B whole bar plus A B bar whole bar. এইবার দেখো এটা দেখে এই যে হোল বারের কথা চিন্তা করে তোমার মাথায় প্রথমত আসা উচিত, হোল বার থাকলেই আমরা ডি মর্গান অ্যাপ্লাই করতে পারি। এই যে হোল বারের নিচে এই একটা রাশি, এ বার একটা রাশি, বি একটা রাশি, তাই না? এ বার একটা রাশি, বি একটা রাশি, বা চলক চলক চলক। তাহলে এরা কি আকারে আছে? গুণ আকারে আছে, এরা আছে গুণ আকারে। তাহলে হোল বার থাকলে গুণ থাকলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এই যে এ বার একটা রাশি ছিল, এর উপরে হোল বারটা ভেঙে এখানে একটা বার চলে আসবে, যোগ বি ফাঁকা ছিল, বি এর উপরে এই বারটা চলে আসবে। ডি মর্গান অ্যাপ্লাই করছি। এই পাশেও এটা হচ্ছে প্লাস, এই প্লাস, এ দেখো A B bar whole bar, তাহলে এ হচ্ছে একটা চলক, বি বার হচ্ছে একটা চলক, এর উপরে হোল বার আছে, সেখানে আমরা ডি মর্গান অ্যাপ্লাই করতে পারি। গুণ আছে, কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। ডি মর্গান অ্যাপ্লাই করলে বারটা ভেঙে দুই ভাগে ভাগ হয়ে যোগ হয়ে যাবে। আমাদের ডি মর্গান অ্যাপ্লাই করা শেষ। এবার খেয়াল করো A double bar, A double bar মানে হচ্ছে A plus B bar plus A bar, B double bar মানে হচ্ছে বি। এবার একটু খেয়াল করি আমরা, এটাকে আমি যদি একটু সাজিয়ে লিখি, এ এর সাথে এ বার আমরা নিয়ে আসলাম, প্লাস বি এর সাথে বি এর পাশে আমরা বি বারটাকে নিয়ে আসলাম। এভাবে সাজিয়ে লেখাটাকে বলা হয় বিনিময় উপপাদ্য। ওকে, বুলিয়ান বিনিময় উপপাদ্য মানে বিনিময় মানে A plus B is equal to আমরা বি প্লাস এ লিখতে পারবো। এটা ভেক্টরেও ছিল ফিজিক্সে, তাই না? সো দেখো সিমিলারলি এখন এ প্লাস এ বার মানে কি ভাইয়া? এ প্লাস এ not মানে ওয়ান, খুবই সিম্পল উপপাদ্য, A plus A not is equal one. একইভাবে B plus B not is equal to কি ওয়ান, তাই না? এখন খেয়াল করো এই যে ওয়ান প্লাস ওয়ান, আমরা বলেছি একের সাথে তুমি যাই যোগ করো, মহাভারত যোগ করলেও একই পাবা। তাহলে একের সাথে এক যোগ করলে আমরা কি পাবো? একই পাবো। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডটা চলে এসেছে, রাইট হ্যান্ড সাইড, এবং এটা আমাদের প্রুভড হয়ে গেল। একদমই সোজা, তুমি যদি জাস্ট এই উপপাদ্যগুলো মনে রাখতে পারো। এখন এজন্য কি এই উপপাদ্যগুলো মুখস্থ রাখতে হবে? মোটেও না। এই উপপাদ্যগুলো দিয়ে বারবার সরলী- সরলীকরণ করতে করতেই দেখবা উপপাদ্যগুলো অটোমেটিক মাথায় সেট হয়ে গেছে। তো আমরা এই কারণে প্রত্যেকটা স্লাইডে যখন সরলীকরণ করব কিংবা লজিক গেট দিয়ে এই সমীকরণ বাস্তবায়ন করব, তখন এই উপপাদ্যগুলো বারবার এই পাশেই লেখা থাকবে, যেন দেখতে দেখতে অ্যাপ্লাই করতে করতে তোমার মাথায় সেট হয়ে যায়। তো আমাদের ছয়ই মে থেকে I C T master three point O এর ওরিয়েন্টেশন শুরু হচ্ছে। যারা যুক্ত হও নাই দ্রুত হয়ে যাও। ইনশাল্লাহ ডিজিটাল ডিভাইসের এই অংশটুকু এবং দ্বিতীয় অধ্যায়ে পুরোটা আমি তোমাদেরকে গুছিয়ে দিব এবং অন্যান্য অধ্যায় গুছিয়ে দিতে থাকছেন তোমাদের কাব্য ভাইয়া এবং নাহিদুল ভাইয়া। দেখা হবে ক্লাসে এবং আরো চমৎকার চমৎকার সরলীকরণ আমরা জানবো, ডিজিটাল ডিভাইস সম্পর্কে ইন ডিটেলসে জানবো। আল্লাহ হাফেজ, টাটা।